হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? মুই জানাং ভালো আছো। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, খুব ঠান্ডা ঠান্ডা, তাই মুই খিচুড়ি রান্না করিম। দেখো তেল, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়া দিছু, কারণ ওয়েদারটা খুব ভালো। কিন্তু যেদিনে ঠান্ডা হয় সেদিনে মুই খিচুড়ি রান্না করো। তো দেখো তোমরা কায় কায় খিচুড়ি খাইতে ভালোবাসেন অবশ্যই কবেন, মোর তো ফেভারিট জিনিস খিচুড়ি। তো মুই খিচুড়ি রান্না করিম। সংবাদ দিয়াই দিনু, সংবাদ তো দেওয়া নাই, দেওয়ার মতো আর কি। তো রং দিয়া দিম, একটু পরে রং দিয়া দিম। রং দেওয়ার পরে একটু নাড়াচাড়া করিম। নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করিনু, করার পরে ডাল দিয়া দিম। ডালগিলা দিয়া দিনু। ডালগিলা একটু ভাজাভাজি করে লাগবে, কারণ লালচে লালচে হলে বেশি ভালো হয়। কারণ মুই এরকম করে রান্না করো, মোক এরকম করে ভালো লাগে। তো যাই যেরকম করে খিচুড়ি রান্না করে সে সেই রকম করে রান্না করে। কাহো শুকানে ডালটা ভাজি থয় তেল না দিয়া, তো মুই একবারে মানে সংবাদটা দিনু আর কি, তেলানি দিনু। তেলানিটা দেওয়ার পরে সব কিছু দিয়া দিছু ওইখানে। তো এইভাবে রান্না করলে বেশি টেস্টি হয় আর কি খিচুড়িটা। তো মোক এইভাবে টেস্ট লাগে, তো মুই এইভাবে দিয়া দিনু। তারপর চাল দিয়া দিনু। চাল আগতে মানে ধুইয়া রাখিছু আর কি। তারপর চাল ডাল একসাথে ভাজাভাজি করে নু, একটু লালচে লালচে হবে ভাজাভাজি করতে করতে। এরকম করে খিচুড়ি রান্না করবেন, সেই টেস্ট পাবেন, সেই টেস্ট লাগে এইরকম করে খিচুড়ি রান্না করলে। তো যাক যেরকম করে ভালো লাগে তাই সেরকম করে রান্না করে আর কি। তো মোক এরকম করে ভালো লাগে, তো মুই এইরকম করে রান্না করো। তে কোনো সময় ওইরকম করেও রান্না করো, তো এই খিচুড়িটা খাইতে বেশি টেস্ট লাগে আর কি। মানে চাল ডাল একসাথে ভাজাভাজি করিয়া এরকম করে বেশি ভালো লাগে। তো মানে একটু তো ভাজাভাজি করে নেকবে না, লালচে লালচে হবে খিচুড়িটা, তাহলে একটু দেখতেও ভালো লাগবে, তাহলে খুব সুন্দর লাগ লাগে, খাইতেও ভালো লাগে। তারপরে একটু দেখো লালচে লালচে কিন্তু হয়ে গেছে। তারপর মুই দিয়া দিনু জল, পরিমাণ মতো জল দিনু, মানে বেশি যাতে বেশিও না হয় কমও না হয়, মানে সেরকম করে দিবা নাকি পরিমাণ মতো জল। কারণ মুই আগতে লবণটা দেওয়া নেই, কারণ আগতে দিলে আইডিয়ার পাওয়া যায় না আর কি। তো লবণটা মুই পরে দিম। তো আরও একটু জল দিবা লাগবে, যাতে বেশিও জল হয় না কমও হয় না, যাতে সমান সমান হয়ে যায় আর কি। তো মানে থালাটা ঢাকা দিবার লাগলে হয়, তো থালাটা আমি ঢাকা দিনু না, তো তেলটা থালাটার উপরে উঠে যাবে। তো দেখো এদিকে খিচুড়িটা মানে হওয়ার দিকে আর কি হইয়াই গেছে, মনে করো হয়ে গেছে। দেখো কীরকম হয়েছে, মনে তো হচ্ছে সেই টেস্ট হয়েছে। কিন্তু কার কেমন খিচুড়ি ভালো লাগে ঠান্ডাত, তো মোর তো ফেভারেট জিনিস, একদম ভালো লাগে, ফেভারেট, খুব ভালো লাগে। যেঠে যদি কোনো গোবিন্দ প্রসাদ হইছে খিচুড়ি, মুই চলে যাম, আশেপাশে হলে চলে যাও। তো মুই নামি নিয়ে নিনু যে গামলাত খিচুড়িটা হয়ে গেছে, নামি নিয়ে নিসনু।
নামার পরে তারপরে আলু ভাজিম, খিচুড়ি আর আলু ভাজা।
খিচুড়ি হইয়া গেছে।
তো আজ শনিবার নিরামিষ, কি আর খামু, তো খিচুড়ি আর আলু ভাজায় ঠান্ডা ঠান্ডা করছে, সকাল থেকে বৃষ্টি, তাই খিচুড়ি রান্না করনু। তো ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ শেয়ার করি কও না, কাহো শেয়ার করে না, তো এই জন্য শেয়ারও করি কও না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর কাহো যদি খিচুড়ি খাবার চান তো অবশ্যই আইসেন আমার বাড়ি, মুই কিন্তু খিচুড়ি খুব ভালো রান্না করো, সেই লাগে খিচুড়ি খাইতে, এর জন্য আমি খিচুড়িটাও খুব ভালো রান্না করো। তো ভিডিও হান কেমন লাগিল অবশ্যই করবেন। খিচুড়ি আর আলু ভাজি যদি কাউ খাবার চান অবশ্যই।